রবীন্দ্রনাথ ঠিকই বলেছিল, এটা মূর্খের দেশ। আমার এখন বলতে লজ্জা করে, আমি বাঙালি, ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই এমন মেধাবী শিক্ষার্থীর দেশ ধ্বংস করে দিল। রবীন্দ্রনাথ সহ অনেক গণ্যমান্য ব্যক্তি আছে যারা ভবিষ্যৎ বলে দিয়েছিল। তাদের অনেক কাব্যগ্রন্থে, অনেক কবিতায়, অনেক রকম বিদ্যার মাধ্যমে তারা তুলে ধরেছিল। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও কিন্তু বলেছিল একটা কথা, ভিক্ষা করে আনো, ছিনিয়ে নিয়ে যাবে আরেকজন। এরকম একটা কথা ছিল, আমার পুরো কথাটা মনে নেই। এক্স্যাক্টলি তাই হচ্ছে বা তাই হয়েছে দুই হাজার চব্বিশ সালে। অ্যান্ড আমি বাংলাদেশকে এখন ভাঙ্গা দেশ হিসেবে দেখি। কোনো দিক দিয়ে, কোনো মানে কোনো সাইড থেকে আমার বাংলাদেশকে মনে হয় না স্বাধীন বর্তমানে। এতদিন স্বাধীন ছিলাম। অ্যান্ড রবীন্দ্রনাথের মতো যারা এই সমস্ত কথাগুলো বলেছে তাদেরকে আমি স্যালুট জানাই, কজ তারা ভবিষ্যৎ বলে দিয়ে গেছে অ্যান্ড সেটাই হচ্ছে। অ্যান্ড আজহারি হুজুরও একটা কথা বলছে, ভবিষ্যতের দেশের মন্ত্রী মিনিস্টার হবে চিটার, বাটপার, চোর, দালাল, এগুলোই। অ্যান্ড হচ্ছে, হবে। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে, যারা স্বার্থলোভী তারাই হচ্ছে দেশের সব কিছু পাবে, অ্যান্ড সেটাই হচ্ছে, হয়েছে। এই নিয়ে কিছু বললেও দোষ, এই নিয়ে কিছু বললে কিছু স্বার্থলোভী মানুষ এসে বাজে কমেন্ট করে। তারা এতটাই শিক্ষিত জাতি, এসে বাজে কমেন্ট করে। সো এগুলো নিয়ে নতুন করে কিছু বলার নাই। আল্লাহ যতটুকু কপালে রেখেছে ঠিক ততটুকুই হবে, এর বেশি কিছু কেউ কিছু কেড়ে নিতে পারবে না। শুধু এইটুকুই বলবো, আল্লাহ যেন সবাইকে একটু বুঝদান করে।